ना कलियों को चूमूं, आ मुझे सजा दे।
ঢাকাই সিনেমার এ সময়ের আলোচিত চিত্রনায়িকা মাহিয়া মাহি। কাজের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও তিনি থাকেন আলোচনায়। কখনো বিতর্ক, কখনো রাজনীতি। মাহিকে ঘিরে আলোচনা চলে সব সময়। তবে মাহি চলেন তার নিজের ধাঁচে। কাজের পাশাপাশি নিয়মিত সক্রিয় থাকেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিজের অনুভূতির কথা শেয়ার করেন ভক্তদের সঙ্গে। তবে এবার একটু ব্যতিক্রমী উপলব্ধি করে বসলেন মাহি। নিজেকে ছাগল বলেছেন অভিনেত্রী। ৫ অক্টোবর রাতে এক ফেসবুক স্ট্যাটাসে মাহিয়া মাহি লিখেছেন, ফাইনালি আমি বুঝতে পারছি গাইজ, আমি যে একটা ছাগল। নিজের উপলব্ধির কথা জানিয়ে এরপর নিজেকে শুধরে নেওয়ার আশাবাদ ব্যক্ত করেন নায়িকা মাহি। বলেন, এবার আমি মানুষ হব ইনশাল্লাহ। তবে হঠাৎ করে মাহির এমন স্ট্যাটাসের কারণ খুঁজছেন তার ভক্তরা। কমেন্টস বক্স লক্ষ্য করলেই দেখা যাচ্ছে অনেকেই মজার মজার মন্তব্যও করেছেন তাকে। এর আগে মাহিকে নাচের তালে ফটোশুটে দেখা গেছে, যেখানে অভিনেত্রীর পরনে কালো খয়েরি রঙের শাড়ি, মাথার চুলগুলো আলগা করে ছেড়ে দেওয়া, চোখে কাজল, মুখে হাসি, ব্যাকগ্রাউন্ডে হিন্দি গান।
धीरे धीरे छूके मेरे मन को रे तू।
মাহিয়া মাহিকে সর্বশেষ দেখা গেছে শাকিব খানের রাজকুমার সিনেমায়, যেখানে প্রথমবারের মতো পর্দায় শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি। নায়িকার নতুন এই অবতার দর্শকরাও লুফে নিয়েছেন, পাশাপাশি অভিনয়ের বেশ প্রশংসাও করেছেন দর্শক অনুরাগীরা।